আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের সাথে আমরা সবাই এক। আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা।
তারেক রহমান, well, if he gets elected, I mean, it is a sham election, but yes, if he becomes prime minister, then yes, of course, we will talk to him and deal with
জয় কেন তারেক রহমানের সঙ্গে আলোচনা করতে চাইছেন? যদি দুজনের মধ্যে সম্পর্ক ভালো হয় তাহলে দেশের রাজনীতিতে কি পরিবর্তন আসতে পারে? আর এই সমীকরণে জামাত ইসলামের ভবিষ্যৎ কি হতে পারে?
তাহলে কি বিএনপি সরকার ক্ষমতা নেওয়ার পরে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা, রাজনৈতিক নিষেধাজ্ঞা যেগুলো রয়েছে নির্বাহী আদেশে এবং নিবন্ধন স্থগিতের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো উঠে যাচ্ছে? কমনওয়েলথ থেকে নতুন চাপের খবর আসলো এবং কমনওয়েলথ বলছে আওয়ামী লীগ সহ সবার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে।
জয় বলেছেন তিনি বাংলাদেশে ফিরতে চান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর তারেক রহমানের সঙ্গে আলোচনায় বসতে তার আপত্তি নেই। ব্রিটিশ টেলিভিশন আইটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা জানিয়েছেন।
অন্ততপক্ষে 7 থেকে 8 জন উপদেষ্টা এখন তাদের কোনো হদিস নেই। গতকাল তারা ভোট দিতেও যাননি। অনেকে বলছেন তারা দেশের বাইরে চলে গেছেন।
আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে, কারণ আওয়ামী লীগের রাজনীতির মাঠে আসার এখন ঘন্টাধ্বনি বাজছে, কিছুক্ষণের মধ্যেই হাজির হবে খেলার মাঠে, রাজনীতির মাঠে আওয়ামী লীগ। এখন কিন্তু আওয়ামী লীগ ছাড় দেবে না জামাতকে এবং এনসিপি। জামাত দৌড়াবে, এনসিপি পালাবে।
দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় হঠাৎ করে জানালেন তারেক রহমান প্রধানমন্ত্রী হলে তার সঙ্গে আলোচনায় বসতে তার কোনো আপত্তি নেই। এটি কি শুধু রাজনৈতিক কৌশল, নাকি শুরু হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির নতুন এক অধ্যায়? আজ আমরা বিশ্লেষণ করব তিনটি বড় প্রশ্নের। জয় কেন তারেক রহমানের সঙ্গে আলোচনা করতে চাইছেন? যদি দুজনের মধ্যে সম্পর্ক ভালো হয় তাহলে দেশের রাজনীতিতে কি পরিবর্তন আসতে পারে? আর এই সমীকরণে জামাত ইসলামের ভবিষ্যৎ কি হতে পারে? রাজনীতিতে আলোচনা শব্দটি কখনোই সরল নয়। এটি ক্ষমতার ভাষা, কৌশলের ভাষা। আইটিভিকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন তিনি সবসময় আলোচনায় বিশ্বাস করেন।
Tarique Rahman, well, if he gets elected, I mean, it is a sham election, but yes, if he becomes prime minister, then yes, of course, we will talk to him and deal with him.
কিন্তু সময়টা লক্ষ্য করুন, একদিকে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কোণঠাসা, দলের শীর্ষ নেতৃত্ব নির্বাসনে আর আইনি জটিলতায়, অন্যদিকে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় বসছে।
এই মুহূর্তে জয় যে বার্তা দিচ্ছেন সেটি মূলত তিনটি স্তরে বিশ্লেষণ করা যায়। এক, রাজনৈতিক বার্তা। পশ্চিমা বিশ্ব সবসময় অন্তর্ভুক্তমূলক রাজনীতিকে সমর্থন করে। জয় যখন বলেন তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আমরা কাজ করব, তিনি মূলত আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখাতে চান যে আওয়ামী লীগ সংঘাত নয়, সমঝোতার রাজনীতি চায়। এটি একটি কূটনৈতিক অবস্থান। দুই, রাজনৈতিকভাবে বেঁচে থাকার কৌশল। বাস্তবতা হলো বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন ধরে দুই পরিবার কেন্দ্রিক, একদিকে মুজিব পরিবার, অন্যদিকে জিয়া পরিবার। যদি আওয়ামী লীগ পুরোপুরি প্রান্তিক হয়ে যায় তাহলে তাদের জন্য রাজনীতিতে ফিরে আসা কঠিন হবে। তাই জয় হয়তো বুঝেছেন প্রতিহিংসার রাজনীতি থেকে সরে এসে সমঝোতার জায়গা তৈরি করাই এখন টিকে থাকার একমাত্র উপায়। তিন, জামাত ফ্যাক্টর। এই মুহূর্তে রাজনৈতিক অঙ্কে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে জামাতের উত্থানে। জয় হয়তো বুঝেছেন বিএনপির সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা মানে জামাতকে কোণঠাসা করা সহজ হবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। তারেক রহমান প্রধানমন্ত্রী হলেন এবং জয় ও তারেকের মধ্যে একটি কার্যকর রাজনৈতিক বোঝাপড়া তৈরি হলো, তাহলে কি হতে পারে? প্রতিশোধের রাজনীতি কমতে পারে। বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় সমস্যা হলো প্রতিশোধ। এক দল ক্ষমতায় গেলে অন্য দলকে দমন করে, মামলা, গ্রেপ্তার, প্রশাসনিক চাপে রাখা, এসব যেন স্বাভাবিক চর্চা। যদি জয় ও তারেক রহমান একটি সমঝোতায় আসে তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা বাড়তে পারে। দুই প্রধান দলের ঐক্যমত্য হলে বড় ধরনের সংস্কার সম্ভব, যেমন নির্বাচন কমিশন সংস্কার, তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি পুনর্বিবেচনা, বিচার বিভাগের স্বাধীনতা, প্রশাসনের নিরপেক্ষতা। এই ধরনের পরিবর্তন একক দল দিয়ে সম্ভব নয়, কিন্তু দুই প্রধান শক্তি এক হলে সেটি বাস্তবায়নযোগ্য। তাছাড়া দীর্ঘদিন ধরে বাংলাদেশে আমরা বনাম তারা রাজনীতি চলে আসছে। যদি দুই পরিবারের মধ্যে যোগাযোগের সেতু তৈরি হয় তাহলে মাঠের রাজনীতিতেও উত্তেজনা কমতে পারে। এর পাশাপাশি সেনা ও আমলাতন্ত্রের ভূমিকাও কমে যাবে। কিন্তু বাস্তবতা কি এত সহজ? না, এত সহজ নয়, কারণ রাজনৈতিক স্মৃতি দীর্ঘ। অতীতের মামলা, রায়, অভিযোগ, গুম, সহিংসতা, গ্রেনেড হামলা, এসবের হিসাব আছে। বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভ আছে, আবার আওয়ামী লীগের কর্মীদের মধ্যেও একইভাবে ক্ষোভ রয়েছে। তারেক রহমান যদি খুব বেশি সমঝোতার পথে হাঁটেন তাহলে তার নিজের দলের ভেতরেও চাপ তৈরি হতে পারে। একইভাবে জয় যদি বিএনপির সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ হন, আওয়ামী লীগের কট্টর সমর্থকরা সেটিকে আদর্শ বিসর্জন হিসেবে দেখতে পারেন। জয় তারেকের সমঝোতা হলে জামাতের কি হবে? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জামাত ঐতিহাসিকভাবে বিএনপির মিত্র, কিন্তু যদি বিএনপি সরাসরি আওয়ামী লীগের সঙ্গে একটি বোঝাপড়ায় যায়, তাহলে জামাত রাজনৈতিকভাবে সংকটে পড়বে। যদি জামাত মনে করে বিএনপি তাদের স্বার্থ রক্ষা করছে না, তাহলে তারা আরও আক্রমণাত্মক অবস্থান নিতে পারে। জয় মূলত তিনটি সংকেত দিয়েছেন। তিনি সরাসরি ক্ষমতায় খেলায় নামছেন না, আওয়ামী লীগ এখন সংঘাত নয়, টিকে থাকার কৌশল খুঁজছে এবং ভবিষ্যতের প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। ভারত, যুক্তরাষ্ট্র, ইউরোপ সবাই চায় বাংলাদেশে স্থিতিশীলতা। যদি দুই প্রধান দল সমঝোতায় আসে, তাহলে আন্তর্জাতিক সম্পর্ক স্থিতিশীল হবে। বিশেষ করে ভারতের জন্য দুই পরিবারই পরিচিত শক্তি, তাই অজানা রাজনৈতিক শক্তির উত্থানের চেয়ে পরিচিত প্রতিদ্বন্দ্বীদের মধ্যে সমঝোতা তাদের কাছে নিরাপদ বিকল্প। বাংলাদেশের রাজনীতি 50 বছর ধরে দুই পরিবারের প্রতিযোগিতায় আবদ্ধ। যদি জয় ও তারেক রহমান সত্যি আলোচনার টেবিলে বসেন, তাহলে সেটি কেবল দুই ব্যক্তির বৈঠক হবে না, সেটি হবে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটি বড় পরিবর্তনের মুহূর্ত।
দর্শক, নতুন সরকার আসতে এখনও 2-3 দিন যখন বাকি, তখন নতুন সরকারের উপরে অলরেডি চাপ সৃষ্টি করা শুরু হয়েছে এবং বিদেশি চাপ তৈরি হয়েছে। কমনওয়েলথ থেকে নতুন চাপের খবর আসলো এবং কমনওয়েলথ বলছে আওয়ামী লীগ সহ সবার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে। নির্বাচনের পরে পরেই এই বিবৃতি, কমনওয়েলথের এই বিবৃতি নতুন সরকারের জন্য একটা বড় চাপ। তাহলে কি বিএনপি সরকার ক্ষমতা নেওয়ার পরে আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা, রাজনৈতিক নিষেধাজ্ঞা যেগুলো রয়েছে নির্বাহী আদেশে এবং নিবন্ধন স্থগিতের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো উঠে যাচ্ছে? সরকার গঠন হতে যখন আর 2 দিন মাঝখানে বাকি, ঠিক সেই মুহূর্তে এসে কমনওয়েলথের এই বিবৃতি নতুন সরকারের ওপরেই যে চাপ, পুরানো বর্তমান সরকারের ওপরে বলে তাদেরকে বলে তো আর কোনো লাভ নেই, কারণ তাদের মানে কার্যক্ষমতা আর নেই, বস্তুত তাদের কার্যক্ষমতা শেষ হয়ে গেছে। এরকম একটা মুহূর্তে কমনওয়েলথের এই বিবৃতি একটা বড় ইঙ্গিত বহন করে। কি বলছে তারা? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের এই শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে, আওয়ামী লীগ সহ সবার গণতান্ত্রিক অধিকার নিশ্চিতের সুপারিশ কমনওয়েলথের। রীতিমতো সুপারিশ করছে। কি বলছে? কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে নতুন সরকারের কাছে সুপারিশ করেছে কমনওয়েলথের নির্বাচন পর্যবেক্ষক মিশন। নতুন সরকারের কাছে একেবারে স্পেসিফিকলি বলে দিয়েছে, আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল, যেমন 14 দলকে রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, কোনো সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টি নির্বাচন করেছে, কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার আগে পর্যন্ত তাদের কোনো ধরনের কোনো কর্মসূচি করতে দেওয়া হয়নি, তাদের অফিস বারবার ভাঙচুর করা হয়েছে, জ্বালাও পোড়াও করা হয়েছে। এই ব্যাপারগুলোর বিরুদ্ধে কমনওয়েলথ তাদের সুপারিশ বলেছে। আজকে নির্বাচন পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে পর্যবেক্ষক মিশনের পক্ষ থেকে এই সুপারিশ করা হয়। প্রতিনিধি দল জানায়, নতুন সরকারের প্রতি আমাদের সুপারিশ থাকবে ভবিষ্যতে আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা। তার মানে একেবারে সরাসরি বলা, আওয়ামী লীগের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নিতে হবে।
নির্বাচনের সার্বিক পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেছে তারা। জানিয়েছে গণভোটে জনগণের সমর্থনের বাস্তবায়ন দেশের ভিত্তি আরও মজবুত করবে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম উদ্বেগজনক ছিল বলে তারা মনে করে। প্রতিনিধি দলটি আরও জানায়, অনলাইনে ছড়ানো বিভ্রান্তি মোকাবেলায় কার্যকর ভূমিকা নেওয়া প্রয়োজন। নির্বাচনের ফলাফল নিয়ে কোনো অভিযোগ না থাকলে তা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছে এই পর্যবেক্ষক মিশন। এর আগে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক প্রতিযোগিতামূলক হয়েছে উল্লেখ করে সন্তুষ্টি জানিয়েছিল ইইউ। কিন্তু কমনওয়েলথের পক্ষ থেকে ভিন্ন কথা বলা হচ্ছে। কমনওয়েলথের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার নিশ্চিত করতে হবে নতুন সরকারকে। তার মানে তারা একেবারে স্পষ্ট বলতে চাইছে যে এবারের নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে না দেওয়াটা কোনোভাবেই নির্বাচনকে ইনক্লুসিভ মর্যাদা দিতে পারে না। নতুন সরকার এখন কি করবে? নতুন সরকার এই মানে সরকার আসার আগে থেকেই যে চাপ তৈরি হলো, এই চাপ আসতেই বাড়বে। পার্শ্ববর্তী ভারতের চাপ তৈরি হবে, ভারতের দেয়া মন্ত্রে যুক্তরাষ্ট্র চাপ তৈরি করবে এবং যুক্তরাজ্যের চাপ আগে থেকেই রয়েছে, ভারতের কারণে রাশিয়ার চাপ তৈরি হবে। এই চাপগুলো মোকাবেলা করা আমার মনে হয় যে মানে সরকার কঠিন দিকে হয়তো নিয়ে যাবে না। সরকারও চাইবে যে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চালু হোক, কারণ তারেক রহমান খুব স্পষ্ট করে রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন যে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরা নই, কারণ আজকে আমি একটা দলকে নিষিদ্ধ করছি, কালকে যে সে আমাকে নিষিদ্ধ করবে না তার গ্যারেন্টি কোথায়? যার একটা লক্ষণ আমরা নির্বাচন পূর্ববর্তী এবং নির্বাচন পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের কার্যক্রমে দেখেছি। অনেকভাবেই আলোচনা হয়েছে যে আওয়ামী লীগকে মাইনাস করার পরে এবার বিএনপিকে মাইনাস করার প্ল্যান চলছে। বিএনপিকে মাইনাস করতে পারলেই একটা বড় শক্তি, যারা পাকিস্তানপন্থী শক্তি, সেই শক্তি বাংলাদেশে রাজ করতে পারবে এবং বাংলাদেশটাকে আফগানিস্তান এবং আফগানিস্তানের মতো সংস্কৃতি, আফগানিস্তানের মতো মরুভূমি বানিয়ে ফেলাটা তাদের জন্য খুব বেশি সহজ হবে। সেই পথে কি হাঁটবে বিএনপি, নাকি বিএনপি সহনশীল ইনক্লুসিভ পথে হাঁটবে?
বিএনপির সাথে আলোচনায় বসতে আপত্তি নেই আওয়ামী লীগের। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর তারেক রহমানের সঙ্গে আলোচনায় বসতে তার আপত্তি নেই। ব্রিটিশ টেলিভিশন আইটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা জানিয়েছেন। গত বৃহস্পতিবার বাংলাদেশে যখন ত্রয়োদশ সংসদ নির্বাচন চলছিল, সে সময় ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্তরাষ্ট্রে অবস্থানরত জয়ের সাক্ষাৎকার নেন ব্রিটিশ সংবাদ মাধ্যম আইটিভি সাংবাদিক মাহাথির পাশা। বাংলাদেশ সময় শনিবার ভোরে সাক্ষাৎকারটি প্রচার করে আইটিভি। রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা নেই দাবি করলেও জয় বলেছেন তিনি বাংলাদেশে ফিরতে চান। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রহসন দাবি করলেও 24-এর আন্দোলন নিয়ন্ত্রণে দমনপীড়ন, তাতে আওয়ামী লীগ বা শেখ হাসিনার দায়, আওয়ামী লীগ সরকারের ভুল, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়, তার দেশে ফেরার সম্ভাবনা, নির্বাচনে জামাতের উত্থান, আওয়ামী লীগের সংস্কার সহ বিভিন্ন বিষয়ে মাহাথির পাশার প্রশ্নের উত্তর দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সজীব ওয়াজেদ জয় দেখছেন প্রহসন হিসেবে। কারণ হিসেবে দাবি করেছেন দেশের সবচেয়ে বড় দল এবং সব প্রগতিশীল দলকে নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছে। তিনি বলেছেন, মূলত এমনভাবে সাজানো একটি নির্বাচন হয়েছে যাতে সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামাত ইসলামী তাদের জনসমর্থনের তুলনায় অনেক বেশি প্রভাব সংসদে পায়। জয় দাবি করেন এটি টেকসই হবে না, ভবিষ্যতে আরো অস্থিরতা সৃষ্টি করবে। জয় প্রশ্ন রেখেছেন, দেশের দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে একটি নিষিদ্ধ এমন নির্বাচনকে কিভাবে গ্রহণযোগ্য বলা যায়? যুক্তরাজ্যে যদি টরি বা লিবারেলদের যে কোনো একটি দল নিষিদ্ধ করা হতো, সেটার সমতুল্য পরিস্থিতি এটা। তিনি প্রশ্ন রাখেন, যুক্তরাষ্ট্রে যদি ডেমোক্রেট বা রিপাবলিকানদের যে কোনো একটিকে নিষিদ্ধ করা হয় তাহলে কি সেটিকে কোনোভাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন বলা যাবে? তিনি মনে করেন, অনির্বাচিত একটি শাসন ব্যবস্থার নির্দেশে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা নজিরবিহীন ঘটনা। আওয়ামী লীগের শাসনামলে যে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল সে কথা মনে করিয়ে দিয়ে মাহাথির পাশা তখন প্রশ্ন করেন, বিষয়টি কিভাবে নজিরবিহীন হয়? এই প্রশ্নের উত্তরে মিস্টার জয় দাবি করেন, আওয়ামী লীগ সরকার জামাতকে নিষিদ্ধ করেনি, তারা নির্বাচনে অংশ নিতে পারেনি আদালতের রায়ের কারণে। জামাত তাদের গঠনতন্ত্র সংশোধন করলে আবার নির্বাচনে অংশ নিতে পারত। আইটিভি সাংবাদিক প্রশ্ন রাখেন, আওয়ামী লীগ আমলে তিনটি নির্বাচন নিয়েও কারচুপির ব্যাপক অভিযোগ ছিল। জবাব দিতে গিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় দাবি করেন, বিষয়টি পুরোপুরি সঠিক নয়। তিনি বলেছেন, গত তিনবারের মধ্যে প্রথম ও তৃতীয়বার বিরোধী দল নির্বাচন বর্জন করেছিল। দ্বিতীয়বারের ক্ষেত্রে নির্বাচনের আগে জনমত জরিপগুলো, এমনকি আমেরিকানদের করা জরিপ সহ সব জরিপেই দেখা গিয়েছিল তাদের দল বিপুল ব্যবধানে জয়ী হবে। আওয়ামী লীগের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা ছিল বলে তিনি দাবি করেছেন। এরপর তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে প্রশাসনের কিছু ব্যক্তি নিজেদের উদ্যোগে কিছু অনিয়ম করেছেন, সেগুলো তদন্ত হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। 2014, 18 এবং 2024 সালের নির্বাচনেও বিরোধী মতকে দমন, নৌকায় সিল মেরে ব্যালট বাক্স ভরার ব্যাপক অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল। তাহলে সুষ্ঠু নির্বাচন নিয়ে কথা বলার মতো অবস্থান আওয়ামী লীগের আছে কিনা সেই প্রশ্ন করা হয় জয়কে। উত্তর দিতে গিয়ে 2014 সালের নির্বাচন ঘিরে বিরোধী দলের জ্বালাও পোড়ার ঘটনা মনে করিয়ে দেন জয়। তিনি দাবি করেন, আওয়ামী লীগ কাউকে নিষিদ্ধ করেনি। তার ভাষায় এটাই গত তিন নির্বাচনের সঙ্গে এবারের ভোটের মৌলিক পার্থক্য। মাহাথির পাশা প্রশ্ন করেন, গত 15 বছরের দুর্নীতি, অপহরণ, গুম, মত প্রকাশের দমনের অভিযোগ, এসব বিবেচনায় নিয়ে তার কি মনে হয় না যে আজকের পরিস্থিতির জন্য আংশিকভাবে আওয়ামী লীগ নিজেই দায়ী? জবাবে জয় বলেন, না, কারণ একই ধরনের অভিযোগ বিএনপি ক্ষমতায় থাকাকালেও তাদের বিরুদ্ধে আনা হয়েছিল, অথচ এখন তাদের সেলিব্রেট করা হচ্ছে। 24-এর আন্দোলন নিয়ে এক প্রশ্নে আইটিভি সাংবাদিক বলেন, আপনি কি স্বীকার করেন আন্দোলন চলাকালে এমন কিছু ব্যর্থতা ছিল যা শেষ পর্যন্ত শেখ হাসিনার পতনের কারণ হয়েছে? জবাবে জয় কিছু ব্যর্থতা থাকার কথা স্বীকার করেন। তিনি বলেন, আন্দোলনটি শান্তিপূর্ণভাবে শুরু হয়েছিল, তাদের দাবি ছিল যৌক্তিক। দুঃখজনক বিষয় হলো 2018 সালে আওয়ামী লীগ সরকারই কোটা কমিয়ে দিয়েছিল। কোটা সরকার পুনর্বহাল করেনি, যারা আগে কোটা সুবিধা পেতেন তাদের পরিবারের করা একটি মামলার ভিত্তিতে আদালত তা পুনর্বহাল করেছিল। এরপরই আন্দোলন শুরু হয়। সরকার শিক্ষার্থী আন্দোলনকারীদের সঙ্গে বসে কথা বলতে ব্যর্থ হয়েছিল। জয়ের দাবি, জামাত ইসলামী ওই সুযোগ কাজে লাগিয়ে সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যায়। তারাই সহিংসতা শুরু করে, আন্দোলন সহিংস রূপ নেয় এবং আবারও সরকার তা মোকাবেলায় ভুল করে। বিষয়টি এত দূর গড়ানো উচিত ছিল না। মাহাথির পাশা জুলাই হত্যাকাণ্ড নিয়ে ক্ষমা চাওয়ার প্রসঙ্গে প্রশ্ন করেন। উত্তরে জয় বলেন, জাতিসংঘ 15 জুলাই থেকে 15 আগস্টের মধ্যে 1400 নিহতের কথা বলেছে, আর সরকার পতন হয়েছিল 5ই আগস্ট। তাহলে পুরো সবার হত্যাকাণ্ডের দায় কেন আওয়ামী লীগ সরকারকে দেওয়া হচ্ছে, সেই প্রশ্ন তোলেন সজীব ওয়াজেদ জয়। প্রসঙ্গক্রমে জয় বলেন, তারা দায় স্বীকার করছেন কয়েকশো মানুষের মৃত্যুর জন্য, 1400 জন নয়, কারণ তাদের প্রায় অর্ধেকই ছিলেন পুলিশ সদস্য ও তার দলের কর্মী। তবে তার মা শেখ হাসিনা কখনো কাউকে প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেননি, শুধু যারা পুলিশ বা অন্যদের উপর হামলা করেছিল তাদের ক্ষেত্র ছাড়া। জয় জুলাই হত্যাকাণ্ডের বিচার নিয়ে প্রশ্ন তুলে বলেছেন, প্রতিবাদকারীদের হাতে সংগঠিত সব হত্যাকাণ্ডকে দায় মুক্তি দেওয়া, পুলিশ সদস্য ও সরকার সমর্থক কর্মীদের হত্যার জন্য আইনগত সুরক্ষা দেওয়া, যদি সেটিকে বৈধ বলা হয় তাহলে অতীতে যাই ঘটুক না কেন তার বিচারের প্রসঙ্গই অর্থহীন হয়ে যায়। তখন আর বিচার নিয়ে কথা বলারই বা মানে কি? যদি হত্যাকাণ্ডই গ্রহণযোগ্য হয়ে যায় তাহলে আর বিচার নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন কি? শেখ হাসিনার ফাঁস হওয়া অডিও রেকর্ডে তাকে আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিতে শোনা গেছে বলে অভিযোগ রয়েছে। কর্তৃপক্ষের কঠোর দমন নীতির কারণে এত প্রাণঘাতী ঘটেছে কিনা সেই প্রশ্ন রাখা হয় সাবেক প্রধানমন্ত্রী ছেলের সামনে। জয় আগের মতোই দাবি করেন, বিবিসি ও আল জাজিরা অডিও টেপের যে অংশটি প্রচার করেছে তা কেটে নেওয়ার একটি অংশ। আন্দোলনকারীদের বিরুদ্ধে কখনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়নি। জুলাই আগস্টের ঘটনার জন্য মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। শেখ হাসিনা ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। তিনি যদি কখনো বাংলাদেশে ফেরেন তার সামনে কি অপেক্ষা করছে তা নিয়ে জয় উদ্বিগ্ন কিনা সেই প্রশ্ন রাখেন আইটিভির সাংবাদিক। জবাবে জয় বলেন, তিনি উদ্বিগ্ন নন, কারণ তার বিশ্বাস দেশের অন্তত অর্ধেক জনগণ এই নির্বাচনকে কখনো মেনে নেবে না। অতীতে আওয়ামী লীগ বারবার জামাত ইসলামী বা তাদের অনুসারীদের সন্ত্রাসী আখ্যা দিয়েছে, কিন্তু এবারে নির্বাচনে তারাই ছিল বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। শেখ হাসিনার শাসনামলে দমন পীড়নের কারণে জামাতের এই পুনরুত্থান ঘটেছে কিনা সেই প্রশ্ন রাখা হয় সাক্ষাৎকারে। জয় তখন বলেন, প্রতিদ্বন্দ্বীহীন মাঠে খেললে পুনরুত্থান ঘটানো খুব সহজ। এখন সেটাই হচ্ছে। জামাত এককভাবে বাংলাদেশে খুব জনপ্রিয় দল নয়। বাংলাদেশের আদালত প্লট দুর্নীতির মামলায় সজীব ওয়াজেদ জয়কেও 5 বছর কারাদণ্ড দিয়েছে। এই অবস্থায় তিনি দেশে ফিরবেন কিনা বা দেশে যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা জানতে চান মাহাদিন পাশা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।